নমস্কার বন্ধুরা, আমি আস্তিক আর আপনারা দেখছেন কৃষিতে এবার বাংলা। বন্ধুরা, আমার পিছনে যে পুকুরটা দেখতে পাচ্ছেন এটি একটি biofloc পন্ড। এটিতে কালকে মাছ ছাড়া হয়েছে। তো মাছগুলি কিভাবে ছাড়লাম এবং মাছগুলি কখন স্টক করেছিলাম নার্সারি পন্ডে, সেই সমস্ত বিষয় আজকে এই ভিডিওতে তুলে ধরবো আমি, সঙ্গে থাকুন।
বন্ধুরা দেখতে পাচ্ছেন মাছগুলি ছাড়া হচ্ছে। মাছগুলিকে পটাশিয়াম দিয়ে প্রথমে শোধন করে নিচ্ছে। দেখুন, এভাবে শোধন করে নেওয়ার পর আমরা কিছুক্ষণ রেখে দিয়ে জলে ছেড়ে দিচ্ছি। প্রথমে আপনারা এইভাবে জলে কিছুক্ষণ রেখে দেবেন, যাতে আপনার প্যাকেটে যে জল আছে সেখানে সেখানকার জল এবং পুকুরের জলের তাপমাত্রা যেন সমান হয়। তারপরে আপনারা এভাবে আস্তে আস্তে মাছ ছাড়বেন। দেখুন, এটা মনোসেক্স তেলাপিয়া। দেখতে পাচ্ছেন বন্ধুরা কীভাবে প্যাকেটগুলিকে আগে আধ ঘন্টা আগে আমি জলে ছেড়ে দিয়েছি, যাতে প্যাকেটের যা জল আছে সেই জলের তাপমাত্রা এবং পুকুরের তাপমাত্রা যেন সমান হয়। এটাকেও দিয়ে দিচ্ছি। দেখুন, পটাশিয়াম জল শোধন করে না নিলে বাইরে বাইরে থেকে একটা গ্রাস কাপ গ্রাস কাপ মাছের চারাপোনা। বন্ধুরা, এটা দেখছেন গোল্ডেন আমুর, গোল্ডেন কালারের। সব একসাথেই ছেড়েছিলাম আমি, পুকুরে সব একসাথে স্টক করা হয়েছিল। প্যাকেটগুলিকে নিয়ে আসা হচ্ছে খোলার জন্য। দেখুন, একটু জল দিয়ে করে নিচ্ছি, তারপর পটাশ জল দিয়ে দিচ্ছি। হাতে করে একটু নেড়ে নিলাম, এবার ছেড়ে দিচ্ছি। দেখছেন বন্ধুরা, মাছগুলি ছাড়ার এক মাস পরে জাল টেনে নেটিং করে আমরা পটাশিয়াম দিচ্ছি, যাতে রোগ ব্যাধি বা অন্যান্য ঘাটা যাতে না হয়। দেখুন মাছগুলা কী সাইজ হয়েছে। মাছগুলি যখন ছেড়েছিলাম কেজিতে প্রায় ছশো লাইনের ছিল, মানে এক কেজিতে ছশো পিস ধরছিল। এখন মাছগুলি প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ পার কেজিতে মাছ ধরছে এবং মাছগুলো বেশ বড়ই, ভালোই বড় হয়েছে।
সাধারণত মাছগুলি ফ্লোটিং ফিডটাই বেশি খায়, আইএফবির ফ্লোটিং ফিডটা রেজাল্টও ভালো। এরা ভাসা খাবার খেতে বেশি পছন্দ করে। দেখুন বন্ধুরা, মাছগুলি যখন ছাড়া হয়েছিল কেজিতে প্রায় ছশো লাইনের ছিল, পার কেজিতে ছশো পিস করে মাছ ধরছিল। এখন তিরিশ থেকে পঁয়ত্রিশ লাইনের মাছ হয়ে গেছে। মাছগুলি অধিকাংশ ফ্লোটিং ফিড খায়। দেখুন বন্ধুরা, ফাইনালি আমরা biofloc পন্ডের জন্য মাছ ধরে নিচ্ছি। দেখুন ওখানে প্রায় দশ হাজার পিস মাছ আমরা ফেলবো আজ। দেখুন মাছ নিয়ে যাওয়া হচ্ছে। দশ হাজার পিস রূপচাঁদ, কিছু মনোসেক্স তেলেপিয়া, কিছু পাঙাশ আর কিছু গোল্ডেন আমুর ফেলা হচ্ছে। পাঙাশ অল্প পরিমাণে, এক দেড়শো পিস, গোল্ডেন আমুর ওরকমই এক দেড়শো পিসের মতন মাছ ছেড়ে দেওয়া হচ্ছে। নার্সারি পন্ড থেকে বায়োফ্লকের পন্ড এর দূরত্ব খুবই কম, একশো মিটারের মধ্যে, তাই আমরা জল নিচ্ছি না, জল নিলে অনেকটা ভারী হয়ে যাবে। দেখুন বন্ধুরা, মাছগুলি বেশ ভালোই সাইজ হয়ে গেছে। নিয়ে যাওয়া হচ্ছে biofloc পন্ডে। আমরা মাছ ছাড়ার একদিন পর থেকে আমরা খাবার দেওয়া শুরু করব এবং প্রথম থেকে খাবার সাথে কিছু মাল্টিভিটামিন, কিছু লিভার এক্সট্রা আমরা অ্যাড করতে থাকব। দেখুন বন্ধুরা, আজ প্রায় দশ হাজার পিস রূপচাঁদ ছাড়া হচ্ছে পুকুরটাতে। মাছগুলো কিভাবে খাবার খাচ্ছে এবং খাবার সাথে কী কী অ্যাড করছি এই সমস্ত ভিডিও আমি আবার নেক্সট ভিডিওতে দেবো। এবং খাবারের সাথে কী কী ওষুধ মেডিসিন অ্যাড করছি সেই সমস্ত প্রত্যেকটা জিনিস আমি চ্যানেলের মাধ্যমে আপনারা জানতে পারবেন। দেখুন, বড় মাছ যেগুলো সেগুলো বেছে নেওয়া হচ্ছে। দেখুন, মাছগুলিকে নিয়ে যাওয়া হচ্ছে। একই সাথে মাছ ফেলা পাঙাশ মাছগুলো একটু বেশি বেড়ে গেছে একই লাইনের। রূপচাঁদেও ছশো লাইনের ছিল, পাঙাশ মাছেও ছশো লাইনে ছিল।
বন্ধুরা, দেখতে পেলেন নার্সারি পন্ড থেকে কিভাবে biofloc পন্ডে আমরা মাছগুলি ছাড়লাম। পরে অন্য কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আজকের মতন
বিদায় নিচ্ছি।